স্বাধীনতার পর প্রথম অ্যাডমিশন সিজনে তোমার টার্গেট যদি হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভার্সিটি এ ইউনিট, তাহলে এই ভিডিও তোমার জন্য।
ইঞ্জিনিয়ারিং ভার্সিটি নাকি মেডিকেল প্রস্তুতি, প্রত্যেক বছর এই নিয়ে হাজার হাজার শিক্ষার্থী চিন্তায় পড়ে যায়, তবে আর নয় কোনো দুশ্চিন্তা।
যারা ডেডিকেটেডলি ভার্সিটি এ ইউনিটের প্রিপারেশন নিতে চাও, তাদের জন্য হালকেনস্টাইনের পক্ষ থেকে এবার থাকছে চার স্টেপের ক্লাস।
প্রতি বছর লাখো শিক্ষার্থী ভার্সিটি প্রস্তুতিতে অংশ নেয়। তাদের সাথে কম্পিটিশন করে তোমার স্বপ্নের গল্প লিখতে তোমার প্রয়োজন একটি কমপ্লিট গাইডলাইন এবং সেই অনুযায়ী প্রস্তুতি।
তাই আমাদের কোর্সে লম্বা ক্লাসে টাইম ওয়েস্ট না করে তোমাদেরকে পড়ানো হবে একশো পার্সেন্ট কমন উপযোগী টপিক এবং শর্টকাট।
আমাদের কোর্স এমনভাবে সাজানো হয়েছে যে তুমি জিএসটি এবং কৃষিগুচ্ছের প্রস্তুতিও একাধারে সম্পূর্ণ করতে পারবা।
তোমাদের জন্য থাকছে দুইশো বিশ প্লাস রেকর্ডেড ক্লাস, যা তোমাদের এইচএসসিতে যদি কোনো গ্যাপ থেকে থাকে তাহলে সেটা ফিল আপ করতে হেল্প করবে এবং প্রত্যেকটি ক্লাসে তোমাদের জন্য থাকছে টাইপ ভিত্তিক প্রবলেম সলভিং।
এছাড়া আমাদের কোশ্চিন ব্যাংক সলভিং ক্লাস থাকছে ফিফটি প্লাস, যা তোমার প্রিপারেশনকে মজবুত করতে অনেক বেশি সহায়তা করবে। কারণ কোশ্চিন ব্যাংক অ্যানালাইসিস করলে আমরা যদি দেখি, আমাদের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট বিগত বছর থেকে রিপিট কোশ্চিন এসে থাকে।
এর সাথে তোমার প্রিপারেশান আরও শক্ত করতে আমাদের versatile Varsity A Unit live ব্যাচে পঞ্চাশটিরও অধিক লাইভ ক্লাস তো থাকছেই।
ম্যাথ কিংবা বায়োলজির পাশাপাশি তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিটে বাংলা কিংবা ইংরেজি দাগাতে চাও, তাদের জন্য থাকছে special Bangla and English class.
তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি একশো নব্বই প্লাস এক্সাম, যা সম্পূর্ণই সাজানো হয়েছে ঢাবি প্যাটার্নে। একশো নব্বই প্লাস এক্সামে পনেরো হাজার প্লাস কোশ্চিনের উত্তর করার মাধ্যমে তুমি তোমার প্রিপারেশনটাকে এগিয়ে নিতে পারো আরও এক ধাপ।
তাই স্রোতে গা না ভাসিয়ে তুমি যদি সবচেয়ে কম খরচে এবং কম সময়ে আমাদের এই ভর্তি প্রস্তুতি সম্পূর্ণ করতে চাও, তাহলে আজই ভর্তি হয়ে যাও আমাদের ভার্সিটি এ ইউনিট কোর্সগুলোতে। লিঙ্ক এবং ডেমো ক্লাস পেয়ে যাবে ডেসক্রিপশন বক্সে।